কথা কইছে যে আস্তে আস্তে টাকা দিয়ে দিবি, কাম করবো, কইছে টাকা দিয়ে দিবি 2000 করে।
আসসালামু আলাইকুম। আমি আছি এখন রায়েরবাগ, যাত্রাবাড়ি রায়েরবাগে।
কথা কয় না।
এখানে একটি লোক চোর সন্দেহে তাকে মেরে ফেলা হয়েছে। এটা অত্যন্ত একটা নিকৃষ্ট কাজ। একটা মানুষ চুরি করতে পারে, দেশে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, কিন্তু সেই জায়গা থেকে একটা লোককে এভাবে মারার কোনো রাইট নাই। কেন কিভাবে মারা হয়েছে আমি এটা সর্বোচ্চভাবে দেখার এবং প্রশাসনিক সহযোগিতার চেষ্টা করব। কে বা কারা মেরেছে এগুলোকে সর্বোচ্চ ফাইন্ড আউট করে আইনের আওতায় আনা হবে। ঠিক আছে, এটা রায়েরবাগে ঘটনাটা। রায়েরবাগে একটি লোক চোর সন্দেহে তাকে মেরে ফেলা হয়েছে। এখানে অনেক দর্শক উপস্থিত আছে, যে যার মতো দেখে চলে যাচ্ছে। আসলে এ বিষয়ে কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না।
একটু ডাকেন।
আমি এখন ওসি মহোদয়ের সাথে কথা বলবো। এখানে আর্মির অফিসার কে আছে যাত্রাবাড়ি বিডে, আমি তার সাথেও কথা বলবো। ঠিক আছে, এখানে লাশটার একজন ওয়ারিশ পাওয়া গেছে। আপনার কি হয়?
বোন, আমার বোনের ছেলে।
আপনার বোনের ছেলে।
ওর বোন।
ঠিক আছে, এটা কয়টার সময় মারা গেছে?
মারা গেছে মনে হয় সকালে, মনে হয় মারা গেছে ভোরবেলা।
ভোরবেলা।
কারা মারছে এটাকে আপনারা চিনেন বা জানেন?
যে আমরা চিনি, আমরা আগে যেখানে থাকতাম ওই জায়গার লোকেরা মারছে। আমরা যে বাড়িওয়ালার বাসায় থাকতাম তার ভাই মারছে।
তার ভাই মারছে। তার ভাই কি করে?
মানে ওনাদের বাড়ি ওই জায়গায়, তো ওনার নাকি রিক্সার গ্যারেজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় মারছে? এটা
মারছে নাকি ওই যে গার্মেন্টসের সামনে।
মেরে আইনে এইখানে ফালাই রাখছে লাশটা, তাই না?
আবার বাসা ওরে কালকে সারাদিন ঘুরাইছে অটোতে আর মারছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওরে প্লাস দিয়ে নখ উঠাই লাইছে, হাত পা ছেঁচা দিছে, মাইরা রাত্রেবেলা এখানে ফালাই দিয়ে গেছে।
আচ্ছা, দেখি দেখি দেখি,
হাতের।
তাকে মারা হয়েছে এইভাবে নৃশংসভাবে মারা হয়েছে। দেশের আইনের ব্যবস্থা আছে। এখন এইভাবে এরা কোন পাওয়ার বা কোন সুযোগ এভাবে এই লোকটিকে মেরে ফেললো সেটা আমরা রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারক যারা আছেন বর্তমান, একটা লোক এইভাবে তো মারার কোনো রাইট নেই। কেন মারা হয়েছে এটা আমরা রাষ্ট্রের নীতি নির্ধারক যারা আছে তাদেরকে জানাবো।
এই ওই একটা দেখেন, এই যে আন্টি।
লোক তো এইভাবে মারতে পারে না, একটা তরুণ ছেলে, দেশের আইন আছে, তাকে বেঁধে রাখতে পারে, তার গার্ডিয়ান আছে, ঠিক আছে। কিন্তু এভাবে মারা তো ঠিক হয় না। হয়েছে, সে চুরি করলে তো বিচার আছে, তাই না? চুরি একটা বিচারে তারা একটা হাত কেটে দিতে পারতো, একটা পা ভেঙে দিতে পারতো, ঠিক আছে। সেই জায়গাতে এভাবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্ডিয়ান অভিভাবক যেহেতু আছে, ঠিক আছে, তার বোন আছে যেহেতু তার গার্ডিয়ান আছে।
গার্জিয়ান ডাইকা বিচার চাইতো বা জরিমানা চাইতো। ওর বোনও আছে।
আচ্ছা, আমি দেখবো এটা কেন করলো, কে বা কে করছে, এটাকে ফাইন্ড আউট করা হবে।